সেদিন বর বাজার থেকে নিয়ে এসেছিল সোয়া চাপ। বড় বায়না ওনার যে সোয়া চাপ উনি খাবে, ওনার মা নাকি ওনাকে বানিয়ে খাওয়ায়। আচ্ছা, আমি তো কখনো খাইনি, তো কি করে বানায় বলো তো? যাই হোক, বরের আবদার বলে কথা, বানিয়ে তো খাওয়াতে হবেই, তাই না? না হলে বলবে মাই সব পারে, বউ তো পারে না আমার। ঠিক আছে, চলো, frozen-এর এগুলা বের করে নিলাম। বের করে ফুটন্ত জলে প্রথমে এগুলাকে আমি সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিলাম। একদম ভালোভাবে ফোটাতে হবে যেন স্মুথ হয়ে যায়, ঠিক আছে? স্মুথ হওয়া পর্যন্ত এটাকে ফুটিয়ে নিলাম প্রায় 30 মিনিটের মতো। এদিকে আমি কিছু টমেটো টুকরো, তারপর একটু আদা টুকরো, তারপর কিছু শুকনো লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিলাম। তারপর বাটির মধ্যে কিছু নিয়ে নিলাম টক দই, তারপর 1 চামচ বেসন, তারপর নিয়েছি দেখো একে একে এগুলো একটা মিশ্রণ বানাতে হবে, ঠিক আছে? তারপর হলুদ গুঁড়ো, তারপর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর একটু নুন স্বাদ মতো, তারপর দিয়েছি এটার মধ্যে একটু জিরে গুঁড়ো, তারপর একটু ধনে গুঁড়ো, তারপর ব্ল্যাক পেপার মানে কালো মরিচ গুঁড়ো, বাস। তারপর দিয়েছি চাট মশলা। এইগুলো দিয়ে পুরোটা একদম সুন্দর করে একটু মিশিয়ে, ভালো করে মিশিয়ে মিশাতে হবে, ঠিক আছে? জল দিলে কিন্তু হবে না, আমি এটার মধ্যে কোনো জল ইউজ করিনি। এই টক দইটা যা আছে এটা দিয়ে আমি সুন্দর করে ভালো করে পেস্ট করে নিয়েছি।
এরপর সিদ্ধ হয়ে গেছে, দেখো খুব নরম হয়ে গেছে। এগুলাকে আমি আস্তে আস্তে নামিয়ে নিলাম কড়াই থেকে। এটা ফুলে গেছে, দেখো আগের তুলনায় এটা একটু ফুলে গেছে। তো এটাকে আমি হালকা করে আস্তে আস্তে কড়াই থেকে নামিয়ে নিলাম। এইভাবে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়েছে এগুলো?
যে সেদ্ধ হয়ে গেছে এগুলো আমি একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি ভালো করে চিপে চিপে নিংড়ে নিলাম, ঠিক আছে? স্মুথ হয়ে গেছে, দেখো একদম দেখতেই বুঝতে পারছো একদম। তারপর আমি আস্তে আস্তে করে এই স্টিক থেকে এই সয়া চাপগুলি খুলে নিলাম। সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, তো একদম ইজিলি ভাবে এগুলা খুলে যায়, ঠিক আছে? তারপর খুলে নিলাম। কিভাবে খুলছি দেখো, একদম আস্তে করে খুলতে হবে, ঠিক আছে? জোর দিলে হবে না। তারপর এগুলোকে আমি একটু একটু টুকরো টুকরো করে কেটে নিলাম। আস্ত করলে আস্ত করতে পারো, কিন্তু আমার টুকরো টুকরো এই ভালো মনে হয়েছে, যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তাহলে আমি টুকরো টুকরো করেই বানানোটা প্রয়োজন মনে করেছি। তারপর আমি এগুলোকে ভালো করে টুকরো টুকরো করে নিলাম, কেটে কেটে। টুকরো করার পর এইগুলিকে আমি ওই যে পেস্ট বানিয়েছিলাম ওই টক দই দিয়ে, এই পেস্টটার মধ্যে আমি এগুলাকে সুন্দর করে মেখে নেব, এগুলো সুন্দর করে মেখে নেব, ঠিক আছে? একদম হালকা হাতে, প্রেস করবে না, প্রেস করলে ওইগুলো ভেঙে যেতে পারে, চাপগুলো ভেঙে যাবে, ঠিক আছে? তার জন্য আমি সুন্দর করে একদম ভালো করে মিশিয়ে নিলাম, যাতে মশলাটা এটার মধ্যে মানে একদম লেগে যায়, ঠিক আছে? তারপর আমি কিছুক্ষণ রেখে দিলাম 10 মিনিটের মতো। এটাকে 10 মিনিটের মতো রাখার পর তারপর আমি কড়াই গ্যাসটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পর কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, মানে ওইটা ফ্রাই করার মতো। ডুবো তেলে ভাজলে ভালো হয়, কিন্তু আমরা এত তেল খাই না, তাই ডুবো তেলে ভাজলাম না, হালকা একটু ফ্রাই করে নেব, ঠিক আছে? এই দেখো আমি একটা একটা করে সুন্দর করে এই যে টুকরোগুলো, চাপের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তারপর এইগুলা গোল্ডেন ফ্রাই হয়ে যাবে, ঠিক আছে? গোল্ডেন ফ্রাই,
এগুলাকে গোল্ডেন ফ্রাই করে নিতে হবে। তারপর গোল্ডেন ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এগুলাকে কড়াই থেকে নামিয়ে নিলাম।
ব্রাউন হলে
গোল্ডেন
গোল্ডেন ব্রাউন কালার।
দেখেছো কালারটা কি সুন্দর এসেছে, একদম গোল্ডি গোল্ডি কালার এসেছে।
আছে, তেল দাও।
ও
তারপর আমি ওই যে একটা মিশ্রণ বানিয়েছি টমেটো, আদা আর শুকনো লঙ্কা দিয়ে, ওইটার সাথে আমি একটু জিরে গুঁড়ো, তারপর একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। এটা আমি মিক্সারের মধ্যে মিশিয়ে নিয়েছি, আর একটা বাটি নিতে হবে, তাই বাটি নিলাম না। তারপরে আমি ড্রাই যে মশলা থাকে ওইগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। হিং দিয়েছি 1 চামচ, তারপর জিরে, তারপর এলাচ আর দারচিনি, লং, এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম, ঠিক আছে, ফোড়নের জন্য। তারপর আমি যে ওই পেস্ট করে রেখেছি টমেটো পেস্টটা, ওইটা আমি দিয়ে দেবো।
এদিকে দেখ।
টমেটো পেস্টটা দিয়ে হালকা আঁচে সুন্দর করে নাড়তে হবে মশলাটা যতক্ষণ না কষাবে। মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাটা কষে হালকা উপরে একটু তেলটা না বেরিয়ে আসা পর্যন্ত। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়েছি। আগে আমি যে ওই চাপের মধ্যে নুন দিয়ে বানিয়েছিলাম ওইটার মধ্যে একটু নুন দেওয়া আছে, কিন্তু এটা যেহেতু আমি সবজি গ্রেভি বানাবো তার জন্য আমি একটু হালকা নুন দিয়ে দিলাম। তারপরে আমি ফেটিয়ে একটু দই দিয়ে দিলাম। চাইলে তোমরা ফ্রেশ ক্রিমও দিতে পারো, আমার ঘরে ফ্রেশ ক্রিম ছিল না তাই আমি দই দিয়ে বানাচ্ছি। তারপর আমি এখানে হালকা ড্রাই ফ্রুট আমার ঘরে ছিল কিশমিশ আর কাজু বাদাম, ওইটা আমি কেটে দিলাম। চাইলে তোমরা ফেটিয়েও দিতে পারো, সাথে যদি চার মগজ আর কাজু বাদাম বাটা হয় তাহলে তো বলাই যায় না। আমার ঘরে এগুলো ছিল না, তার জন্য আমি এটা এইভাবেই বানিয়ে নিয়েছি। তারপর আমি হালকা একটু ক্রাশ করে কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। তারপরে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশি একটু জল দেবো না, যেহেতু এটাকে আমি মাখো মাখো বানাবো, তাই আমি হালকাই একটু জল দিয়েছি এটার মধ্যে। জল দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি একটু 5 মিনিটের মতো জলটাকে ফুটিয়ে নেব, ঠিক আছে।
5 মিনিট পর আবার খুললাম আমি। যখন জলটা ফুটে আসলো টকবক টকবক করে, তারপর এটার মধ্যে যে আমি ভেজে রেখেছি, গোল্ডেন ফ্রাই করেছি, ওই সয়া চাপগুলো আমি এটার মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে হালকা একটু নেড়ে এগুলাকে তারপর আমি আবার ঢাকা দিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে? কালারটা দেখো দুর্দান্ত এসেছে। কালারটা এসেছে একমাত্র টমেটো যে দিয়েছে, টমেটো আর শুকনো লঙ্কা গুঁড়া, তার জন্যই কালারটা এসেছে।
রাখো। ওয়াও। ঠিক আছে। আমার হাতের মধ্যে লাগাও কেন? তুমি ক্যামেরা, আমার ক্যামেরা তুমি হাত লাগাও না। বাস, বাস। পুরো লাগাও। ঠিক আছে।